ভয়াবহ বন্যার কবলে ভারতের দক্ষিণের রাজ্য কেরালা। সে রাজ্যে এবারে বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ওয়াইনাডে জেলা। হাজার হাজার মানুষ বন্যার কারণে ত্রাণ শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। মৃত্যুর সংখ্যা শতাধিক ছাড়িয়ে গেছে। এই পরিস্থিতিতে বন্যা দুর্গত মানুষের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন সারা দেশের মানুষ। প্রাকৃতিক বিপর্যয় ক্ষতিগ্রস্ত কেরালার মানুষের সাহায্যের জন্য এগিয়ে এসেছে সিপিআইএম দলের ত্রিপুরা রাজ্য কমিটি। এর প্রেক্ষিতে শনিবার সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটির তরফে রাজধানী আগরতলার সাধারণ মানুষের কাছ থেকে ত্রাণ সংগ্রহ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, নারী নেত্রী রমা দাস, প্রাক্তন মন্ত্রী মানিক দে সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনের এই কর্মসূচি সম্পর্কে মানিক সরকার বলেন, ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের কারণে কেরালার মানুষ বিপন্ন। এই পরিস্থিতিতে সে রাজ্যের মুখ্যমন্ত্রী ভারতের বিভিন্ন রাজ্যের মানুষের কাছে আহ্বান জানিয়েছেন তাদের পাশে থাকার জন্য। দুর্গত মানুষের সহায়তা করার লক্ষ্যে ত্রিপুরা রাজ্যের মানুষের কাছ থেকে ত্রাণ সংগ্রহ করা হচ্ছে। সাধারণ মানুষ তাদের নৈতিক মূল্যবোধ থেকে নিজেদের সাধ্যমতো আর্থিক সহায়তা করছেন। সহায়তার এই অর্থরাশি কেরালার বন্যা দুর্গতদের সাহায্যের জন্য পাঠিয়ে দেওয়া হবে বলেও জানান মানিক সরকার। রাজধানীর মেলার মাঠ এলাকা থেকে ত্রাণ সংগ্রহ কর্মসূচি শুরু হয়ে শহরের বিভিন্ন এলাকা থেকে সংগ্রহ করা হয়। এ সময় দোকান, পথ চলতি মানুষ সহ সকলের কাছ থেকে সহায়তা গ্রহণ করা হয়েছে।
কেরালার ওয়েনাডুতে বিপর্যয়কর প্রাকৃতিক দুর্যোগ, তিনশোর উপর মানুষ তারা প্রাণ হারিয়েছে, শত শত মানুষ বাড়িঘর ছাড়া, ওখানকার যা কিছু পরিকাঠামো সমস্ত ধূলিসাৎ হয়ে গেছে। তাতে কেরালার মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষের মানুষের কাছে কেরালার পাশে এবং ওয়েনাডের জনগণের পাশে দাঁড়াবার জন্যে আবেদন জানিয়েছেন, মুক্ত হস্তে সাহায্য করার জন্য আবেদন জানিয়েছেন। তাতে সাড়া দিয়ে আমরা বেরিয়েছি, মানুষের কাছে যাচ্ছি, যার যেটা মানে সামর্থ্য স্বাধীনভাবে স্বেচ্ছায় যা দিচ্ছে তাই আমরা সংগ্রহ করছি এবং এই টাকা একসাথে আসলে পর সারা রাজ্যের আমরা সেই টাকা সেখানে পাঠাই।
কীরকম সাড়া পাচ্ছেন?
এই তো আমরা আজকে বেরোলাম, ভালোই তো সাড়া পাচ্ছি। কেমন না, ত্রিপুরার মানুষ বিপন্ন মানুষের স্বার্থে সবসময়ই দাঁড়ায়, কাজে আমরা যেতে পারলে সবার কাছ থেকে সাড়া পাই।
Thank you.
Agartala থেকে প্রবীর দেববর্মার প্রতিবেদন, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।